ছয় হাজারের উপরে মুক্তিযোদ্ধা, ভুয়া মুক্তিযোদ্ধা ছয় হাজার। কোটা পদ্ধতি চাই। বাপের বয়স কত? চল্লিশ পঁয়তাল্লিশ হইব। তাহলে চল্লিশ বয়সে মুক্তিযোদ্ধা। কি ভাই, দেশে কি চলে বুঝতে পারছেন? কি চলে দেশে? মামু লাগে, টাকা লাগে, টাকা দিলে বয়সে এমনি অটোমেটিক বাইরে যায়, মুক্তিযোদ্ধা অটোমেটিক হয়ে যায়। দেশের ভিতর মুক্তিযোদ্ধা ছয় হাজারের উপরে মুক্তিযোদ্ধা, ভুয়া মুক্তিযোদ্ধা ছয় হাজার। ছয় হাজার লোকেদের যে এত সুযোগ সুবিধা, এত ভোগ বিলাসে রাখলো, প্রতি মাসে মাসে বেতন দিল, প্রবাসীদের ঘাম ঝরানো টাকা, গার্মেন্টস শ্রমিকের ঘাম ঝরানো টাকা, সেই টাকাগুলি যে এইভাবে দিল, সেই টাকার কোনো হিসাব নেই। কেন কোনো হিসাব থাকবে না কেন? এখন কোটা পদ্ধতিতে যারা লেখাপড়া করে, উচ্চশিক্ষিত, তাদের চাকরি হয় না। যারা লেখাপড়া করতে চায় না, ভালো শিক্ষিত না, তাদের বড় ধরনের চাকরি হয়। কেন? তার বাবা মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা কোটাতে সে চাকরি পেয়ে যায়। কোটা পদ্ধতি বাতিল করা দরকার। সবাই আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন। আর এতটুকু সময় শোনার জন্য সবাইকে ধন্যবাদ।